হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুডিং তো আমরা অনেকভাবেই তৈরি করে থাকি। আজকে আমি তৈরি করব লাচ্ছা সেমাই দিয়ে পুডিং। তো শুরু করা যাক আজকের পুডিং রেসিপিটা। এখন আমি একটা স্টিলের বাটি দিচ্ছি চুলায়। এখন তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দেব ক্যারামেলের জন্য, আর এক চামচ পরিমাণ দেব পানি। চুলার আঁচটা মাঝারি ফ্লেমে রাখবেন, এরকম ক্যারামেল হয়ে যাবে। এখানে আমার ক্যারামেলটা একটু একটু করে হয়ে আসছে। দেখেন আমার ক্যারামেলের কালারটা আস্তে আস্তে হয়ে আসছে। আমি যে পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে ক্যারামেল তৈরি করতেছি, আপনারা চাইলে অন্য পাত্রেও তৈরি করতে পারেন। দেখেন আমার ক্যারামেলটা হয়ে গেছে। এর থেকে বেশি কালার করলে তিতা হয়ে যাবে। এখন আমি এগুলো এটা সেট করব। এখন আমি উপর থেকে কিছু লাচ্ছা সেমাই দিয়ে দেবো যাতে পুডিংয়ের সঙ্গে সেট হয়ে যায়। আপনারা চাইলে লাচ্ছা সেমাইগুলো একটু ঘিয়ে ঠেলে নিতে পারেন, নাইলে এরকম দিয়ে দিতে পারেন। একটু ডিজাইনের জন্য আমি এগুলো দিচ্ছি আর কি। তো এখন আমি একটি বাটিতে দুটা ডিম ভেঙে নিয়েছি, এর উপর সামান্য পরিমাণ লবণ আর পরিমাণ মতো চিনি দেব। যার যেরকম পছন্দ আপনারা এরকম দিতে পারেন। আমি এখন ডিমগুলো সব ফেটিয়ে নেব, চিনিগুলোর সাথে সবগুলো মিক্স করে নেব। আমার ডিমগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি যে দুধগুলো জাল দিয়ে রাখছিলাম, ঠান্ডা করে রাখছি, ওগুলো একসাথে ঢেলে দেব। সব কিছু একসাথে নেড়ে ছেড়ে একটা ছাঁকনির সাহায্যে সব কিছু ঢেলে নেব। আমি দুধের মিশ্রণটা ঢেলে দিব। এখন আমি উপর থেকে আরও কিছু লাচ্ছা সেমাই ওখানে ঢেলে দেব। যেহেতু আমাদের আজকে পুডিংটা লাচ্ছা সেমাই দিয়ে তৈরি, সেজন্য আমি একটু লাচ্ছা সেমাই পরিমাণটা বেশি দিচ্ছি। আমি এখানে অর্ধেক লাচ্ছা সেমাই দিয়েছি, আপনারা চাইলে বেশি আর কমও দিতে পারেন, কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। ওগুলোকে একটু এরকম করে ভিজিয়ে নেব।
আমার গরম পানিগুলো গাফ উঠে গেছে। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দেব। এরকম বসিয়ে দিয়ে আমি একটা ডাংনা দিয়ে দিছি, উপর থেকে আরেকটা ডাংনা দিয়ে দিছি। এখন আমি তিরিশ মিনিট পর আসছি। তো আমি এখন পুডিংটা চেক করে দেখব আমার পুডিংটা কত দূর হয়েছে। এরকম একটা কাঠি নিয়ে একটু চেক করে দেখব। দেখেন মাশাআল্লাহ, একটু লাগতেছে না আমার। দেখেন এখন আমি একটু ঠান্ডা হলে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো, তারপর দেখাবো কীরকম হয়েছে আপনাদের। তো বন্ধুরা, আমি এক ঘন্টা পর পুডিংটা বের করছি ফ্রিজ থেকে, নর্মাল ফ্রিজ থেকে। এখন দেখবো ফাইনাল লুকটা কীরকম হয়েছে। এটা এরকম ছুরির সাহায্যে এরকম পাশে কেটে দিতে হবে, না হলে পড়বে না। ওয়াও বন্ধুরা, দেখেন আমার ফাইনাল লুকটা কীরকম হয়েছে পুডিংয়ের। এবার একটু কেটে দেখাবো আপনাদের। তো আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয়। ট্রাই করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদেরগুলো কীরকম হয়েছে। দেখেন জাস্ট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।